নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো প্রচণ্ড এই গরমে একটা সুন্দর ঘোল বা ছাঁচের রেসিপি আপনাদের দেখাতে চলেছি। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর পুরো রেসিপিটা দেখতে থাকুন। ছাঁচ বা ঘোল বানানোর জন্য নিয়ে নিলাম একটা ছোট বাটির এক বাটি টক দই, নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, বিট নুনও দিচ্ছি আমি আন্দাজ মতো। একটা গন্ধরাজ লেবু নিয়েছি, এর ওপরের স্কিনটা একটু গ্রেট করে দিচ্ছি আমি। তো এবারে আমি মিক্সিটা একটু চালিয়ে নেব একবার। যে বাটিতে টক দই দিয়েছি সেই বাটির দু বাটি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল, ফ্রিজের ঠান্ডা জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর রস আর দিয়ে দিচ্ছি বরফ। বরফটা আপনারা গুঁড়ো করেও দিতে পারেন, আমি গোটাই দিলাম। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, ভাজা মানে ড্রাই রোস্ট করা। এবারে আবার আমি মিক্সিটা একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ঘোল একদম রেডি। এবার পরিবেশন করে দেখাচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের ছাঁচ বা ঘোলের রেসিপি। বাড়িতে কোনো গেস্ট এলে অবশ্যই এরকমভাবে করে দিতে পারেন বন্ধুরা, বা বাড়িতে আপনারা নিজেরাও বানিয়ে কিন্তু খেতে পারেন। তাহলে আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর পাশের বেল বাটনটা প্রেস করে আমাকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখানে শেষ করছি। নমস্কার।